দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদেরকে আজকে আমার খামারের দেখাবো কিছু গরু। দেখেন, আপনারা জানেন আমি কিন্তু দুই হাজার চব্বিশ সাল উপলক্ষে কুরবানির জন্য বেশ সুন্দর সুন্দর কিছু গরু মোটা তাজা করেছি। আপনারা যদি আমার খামারে এই শাহিওয়াল এই সুন্দর সুন্দর গরু যদি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই গরুটার আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল। এই গরুটার ওজন আছে সাড়ে সাত মণ, ঠিক আছে। এই গরুগুলো আমরা বিক্রি করতে চাই, এই গরুটা বিক্রি করতে চাই। এই গরুর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো পাশে এই গরুটা আছে। এই যে এই গরুটা বেশ সুন্দর। আমরা পাশে এই গরুটা দেখানোর চেষ্টা করতেছি। এটাও সাড়ে সাত মণ ওজন এই গরুটা। ঠিক এই দুইটা গরু পনেরো মণ ওজন হবে ইনশাল্লাহ। যদি কোনো দর্শক ভাই এক জোড়া কিংবা ভাইঙাও যদি নিতে চান তাহলে দিতে পারবো। বেশ সুন্দর, এগুলা কিন্তু দুই দাঁত করে বয়স, ঠিক আছে। খুবই শান্তশিষ্ট। এগুলা দেখেন, একদম পশমগুলা দেখছেন, পশমগুলা এত সুন্দর যে পানি মারলে, হ্যাঁ, পানিটাও মনে হয় যে গরুর পানি দেই নেই, এরকম যখন ধোয়াই দেই, এত সুন্দর, এত সুন্দর কোয়ালিটি। আপনারা কিন্তু দেখেই বুঝতেছেন গরুগুলো আসলে কত সুন্দর কোয়ালিটি। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমার খামারে কিন্তু এটা ফ্রিজিয়ান জাতের গরু। এটা কিন্তু দুই দাঁত বয়স। এই গরুটার আহ সাড়ে সাত মণ ওজন হবে এই গরুটাও, ঠিক আছে। দেখেন আমার এই যে একদম প্রায় গলা পর্যন্ত আহ উঁচা উঁচা, হ্যাঁ। তো এই গরুটার কিন্তু বেশ সুন্দর কোয়ালিটি। এই গরুটা আমরা বিক্রি করতে চাই। যদি কেউ এই গরুটা ক্রয় করতে চান, সাড়ে সাত মণ ওজন আছে, আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ। तू ही मेरी मौला, मेरी मौला, तू ही मेरी मौला। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ,
তো তারপরে আমাদের আহ এটা আছে, এটা হলো দেখেন, এটা কিন্তু শাহিওয়ালের মধ্যে নেপালে কিন্তু একটু ভাঁজ আছে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
এই গরুটা আমরা এই গরুটা আমাদের ছয় মণ ওজন। তো এই গরুটা আমরা বিক্রি করতে চাই। তো আপনারা যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ আমার খামারে এসে দেখে শুনে বুঝে শুনে আপনারা আমার খামারে গরুগুলো ক্রয় করতে পারেন। আমার ঠিকানাটা হলো, এটি হলো টাঙ্গাইল জেলার ভুয়াপুর থানার বামনহাটা গ্রাম। আমার নাম হলো রুবেল ভাই। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন আমার চ্যানেলে, আমি কিন্তু আমার চ্যানেলে হাট বাজার বিভিন্ন খামারের প্রতিবেদন করে থাকি। তো পাশাপাশি কিন্তু আসলে গরু প্রেম থেকে আমার ইউটিউবিং, বিভিন্ন হাট বাজারে বিভিন্ন খামারের প্রতিবেদন করা মূলত গরু ভালোবাসার থেকেই। আমি আগের থেকেই, আমি সাত আট বছর আগের থেকে আমি গরু লালন পালন করি। তো আমার এই গরুগুলা আপনাদের জন্যই রেডি করেছি। আপনারা কিন্তু দর্শক অবশ্যই আমার খামারে আসবেন, এসে দেখে শুনে আমার গরুগুলা ক্রয় করবেন। খুবই সুন্দর, খুবই হৃষ্টপুষ্ট। আমি আপনাদেরকে আরেকটি গরু দেখানোর চেষ্টা করতেছি। আমার এই গরুটা হলো শাহিওয়াল গরু। এই গরুটাও আপনার সাড়ে পাঁচ মণ ওজন হবে এই গরুটা।
দর্শক, আমরা আপনাদেরকে এই গরুটা দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা আমাদের একদম পিওর দেশি গরু, দুই দাঁত বয়স। এই গরুটা সাড়ে চার মণ ওজন। আমরা এই লটে ছয়টি গরু আছে, আমরা এই গরুগুলো বিক্রি করতে চাই। যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দর্শক, আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখতেছি। আমি যে গরুটা বলতেছি পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছয় মণ, সাড়ে সাত মণ, এগুলো কিন্তু একদম লিকালি ওজন, ঠিক আছে? আমি আপনাদেরকে বাড়ায় বলতেছি না যে যে গরু হবে চার মণ সেটা কিন্তু আমি কখনো বলবো না যে সাড়ে চার মণ ওজন আছে, কারণ আমি অল টাইম হাট বাজারে থাকি। আপনারা কিন্তু রুবেল ভাই সম্পর্কে আসলে যতটুকু চিনেন জানেন, হ্যাঁ, তো এরই মধ্যে কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখেন। অবশ্যই আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই ভালোবাসার কারণেই দেখেন, হ্যাঁ। তো আমি হাট বাজারের বিভিন্ন গরুর দাম সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়ে থাকি, তো কখনোই আপনাদেরকে ভুল তথ্য দিব না। তো এই গরুটার সাড়ে পাঁচ মণ ওজন আছে, তো সেট সহ, ঠিক আছে। আর আপনার মাংসের ওজন হলো একদম পাক্কা পাঁচ মণ, তো সেট বাদ দিয়া। তো এই গরুটা আমরা এই গরুটা বিক্রি করতে চাই। তো আমাদের এই গরুর কালেকশন আছে ছয়টা। তো যদি আপনারা যদি আমার এই গরুগুলা ক্রয় করতে চান তাহলে কোনো ভাই ও বন্ধু যদি আসেন আমার খামারে এসে কিন্তু যোগাযোগ করতে পারেন, দেখে শুনে বুঝে শুনে এই সুন্দর গরুগুলা ক্রয় করতে পারেন। তো আমার নাম্বারটা হলো zero one seven two nine seven three zero seven two one. তো এই নাম্বারে যোগাযোগ করলে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। গরুগুলা যে কেউ আপনারা বুকিং দিতে পারেন। এই গরুগুলা যদি আপনারা বলেন ঈদের আগের দিন পর্যন্ত আমার কাছে রাখবেন, ঈদের আগের দিন আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে আপনাদের নিকটস্থ সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারি নিতে চান আমরা কিন্তু আপনাদেরকে পৌঁছায় দিব, ঠিক আছে। এই ছিল আজকের আমাদের প্রতিবেদন। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।